আমি মোহাম্মদ মহিম হাসান। আমি তোমাদের আজকে রাইট ফর্ম verb নিয়ে কথা বলবো। আমরা শুরুতেই রাইট ফর্ম ভার্বের তিনটা রুলস বোর্ডে উঠিয়ে রেখেছি। এই তিনটা রুলস নিয়ে আমরা আজকে কথা বলবো। শুরুতে রুলস নাম্বার 10, এখানে লেখা আছে হোয়াইল এর পরে যদি কোনো সাবজেক্ট না থাকে তবে তার ঠিক পরের ভার্বটির সাথে আইএনজি যুক্ত হয়। আমি আবারও বলতেছি, হোয়াইল এর পরে যদি কোনো সাবজেক্ট না থাকে তবে তার ঠিক পরের ভার্বটির সাথে আইএনজি যোগ করতে হয়। যেমন আমরা লিখে রেখেছি while eat he saw a bird. দেখো আমরা সেন্টেন্সে হোয়াইল আছে, এই হোয়াইলের পরে আমাদের এই যে verb আছে এই ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে কি হবে? While eating he saw a bird. এরপরে আমরা রুলস নম্বর 11, আমরা 11 নম্বর রুলস লিখে রেখেছি it is time, এর পরে যদি সাবজেক্ট না থাকে তাহলে ভার্বটি ইনফিনিটিভ, অর্থাৎ ভার্বের সাথে টু প্লাস verb যোগ হবে। যেমন it is high time to give us bad habit. দেখো এখানে এই কি লিখেছি, অ্যান্সার হবে it is high time to give us, এখানে কোনো পরিবর্তন হবে না কারণ এটা ইনফিনিটিভ, এজন্য কোনো পরিবর্তন হবে না। এরপরে রুলস নম্বর 12 লিখে রেখেছি let's, need, deer ইত্যাদি যদি সেন্টেন্সের ভেতরে থাকে এগুলোর পর verb সবসময় প্রেজেন্ট ফর্ম বসে। আমরা লিখছি you need not take to me. দেখো you need not take to me, অর্থাৎ এখানেও ভার্বটির কোনো পরিবর্তন হবে না। আমরা এইভাবেই পরবর্তী ক্লাসে তোমাদের রাইট ফর্ম ভার্বের অন্যগুলো রুলস নিয়ে আলোচনা করবো। এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।